তো হ্যালো গাইস, তো গাইস আজকে আমরা খেলতে চলেছি GTA 5 Liberty, ঠিক আছে, সিটি।
Hey, time.
তো আজকে বলতে গেলে অনেক দিন পর আমরা বলতে গেলে আমার বসের সঙ্গে বলতে গেলে দেখা করেছি, ঠিক আছে।
So listen, Tony, I know you do big things
আর বস আমাদেরকে এটাই বলছে, যখন আমি মানে কাজ যখন ছেড়ে দিয়েছিলাম তখন বলতে গেলে তোমার যে আমার যে কমতিগুলো ছিল তখনই এই হুইসানজু বলে যে ছেলেটা আছে সে সব দূর করেছে।
I want you to take it easy for a while, huh? Vincenzo will look after you. You need some money? Ask him. You need a job?
তো এখন এ বসের বলতে গেলে এখন রাইট হ্যান্ড আছে, ঠিক আছে।
Lucky will take care of you. Favors I ask for, even my son.
এখন আমিও আবার বলতে গেলে কাজে ঢুকেছি, আমাকে সব এসব বলছে, ঠিক আছে।
Mr. Leone, I thought we got issues.
তো এবার থেকে আমাকেও আবার রাইট হ্যান্ড হতে হবে, তার জন্য অনেক কিছু কাজ করতে হবে, ঠিক আছে।
I've done a lot for this family.
আর এই গেম প্লেটা তোমাদের কেমন লাগবে নিশ্চয়ই কমেন্টে বলবে।
And now you're expecting me to take orders from this,
তো চলো এরা কথা বলে নিক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
well, it just doesn't seem right.
Tony, I know what you did, and no one is more grateful than me, honestly. But the idea that you walk in here and start to question my leadership right away is, quite frankly, out of order. Capiche?
I understand, boss.
So when you need something, give Vincenzo a call down at Atlantic Quay. He'll take care of you. Won't you, Lucky?
Of course, boss. Anything you say. Tell you what, we can go there now.
All right guys, তো এখন গাইস কথা বলা হয়ে গেছে যে এখন বলতে গেলে আমি ওখানে কাজে যেহেতু ঢুকেছি, তাই জন্য আমাকে একটা নতুন বলতে গেলে ঘর বলতে গেলে দেখাতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, যেখানে আমি বলতে গেলে থাকবো।
Got you a nice little place to stay, Tony.
তো এই যে হলো উইসেনজু, তার পেছনে আছি আমি, ঠিক আছে।
It's got views all over.
আর এই গাড়িটা করে আমরা এখন যাবো। তো গাইস এ তো এসেই পুরো বসে গেল।
Go ahead there first.
তো চলো আমাদেরকে Drive করতে হবে, তো আমরাই ড্রাইভ করি, ঠিক আছে।
You're all heart.
তো আমরা এখন বলতে গেলে গাইস গাড়িটা বলতে গেলে এখন চালাবো। তো ফটাফট করে গাইস বসে যাই, আর যেখানে বলতে গেলে আমাকে বলতে গেলে আমার যে ঘরটা যে আছে সেখানে আমি এখন যাব।
Oh, you're giving us that Italian hat.
তো চলো, ঠিক আছে।
It's all over emotional nowadays.
এখানে দেখতে পাচ্ছ যে কেমন একটা রাস্তা, ঠিক আছে।
All there.
আর গেম প্লেটা কেমন লাগছে তোমরা গাইস নিচে কমেন্টে বলবে, ঠিক আছে।
What about Tom? Now that's real music.
আজকে বলতে গেলে আমরা আবার বলতে গেলে এই বলতে গেলে অনেক কিছু এই গেম প্লের মধ্যে করবো, ঠিক আছে।
Thanks, Morgan. Why don't you just fuck off?
তো চলো দেখি কোথায় আমাদের ঘরটা আছে, ঠিক আছে।
You have it in the head, but not in the arm. Not in the balls.
দেখছো গাইস গাড়ি চালাচ্ছে, দেখছো গাইস, ও ভাই একটুখানি হলো ঠেকে যেত, দেখতে পাচ্ছ। তো চলো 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 দেখি গাইস কোথায় আছে আমার ঘরটা, ঠিক আছে। ও ভাই এক্ষুনি হলো যেত।
Why don't you just go sit on the Liberty Tree?
তো গাইস এখানেই আছে।
Your column, it's dead.
তো চলো এখানে safely আমরা পুরো একদম ঢুকে গেছি, না অসুবিধা হয়, ঠিক আছে।
You have the wrong
তো guys এই হলো সেই বড় দেখে ঘরটা।
This is it, Tony. Home sweet home. Beautiful, ain't This shithole is supposed to be my home?
তো গাইস দেখতে পুরো একদম বড় আছে, আমাকে একটা ছোট্ট দেখে একটা রুম দেবে, ঠিক আছে। তো চলো দেখি এখন ভেতরে যাবো আমরা, ঠিক আছে।
Oh, I think it's very human.
তো এখন ব্ল্যাক হয়ে গেছে, দাঁড়াও গাইস দেখি কোথায় আছি। তো গাইস সেই তো গাইস আমি নেমে গেছি এখন গাড়ি থেকে। তো এখন চলো এখন ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখি গাইস রুমটা কেমন দেখতে না দেখতে, ঠিক আছে। তো চলো, তো গাইস ভেতরে এখন আমরা চলে এসে দেখতে পাচ্ছ, ঠিক আছে, কেমন দেখতে লাগছে না দেখতে লাগছে। যেটা বলেছিলাম যে বড় বিল্ডিং হলে কী হবে, তো একটা আমাকে ছোটো দেখে একটা ঘর দেবে, তো সেটাই আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখি গাইস এখানে তো এখানে কি আছে, আচ্ছা এখানে কিছু গান ফান চালানোর জন্য আছে। আর চলো গাইস আমি ভাবছি ড্রেস আপটাতে গাইস চেঞ্জ করে নিই, ঠিক আছে। তো এই যে ড্রেস আপটা, চলো গাইস দেখে কি ড্রেস আপ পরি, ঠিক আছে গাইস। ও ভাই সাপ দেখতেই পাচ্ছ পুরো একদম কোট পরে নিয়েছি, ঠিক আছে।
কোট ইয়া ট্রাউজার যাই হোক কিছু একটা হবে। তো চলো এখন আমরা বাইরে যাই। তো বাইরে যাওয়ার পর তারপরে যে যে কাজগুলো আছে ফার্স্টে আমরা করবো এখন, ঠিক আছে। আর যদি তোমাদের গেম প্লেটা কেমন লাগে নিচে কমেন্টে বলবে। আর এটা হলো গাইস গ্যারেজ, ঠিক আছে, যেখানে আমরা গাড়ি ফাড়ি থাকবে। তো আফসোস আমার কাছে এখন কোনো গাড়ি নেই। তো চলো এখন যে যে মিশনগুলো আছে সেই মিশনগুলো ফটাফট করে এখন কমপ্লিট করবো আমরা, ঠিক আছে। তো চলো আগে বসে পড়ি গাড়িতে, বসে যাওয়ার পর তারপর ওদিকে আমরা যাবো, ঠিক আছে, যেখানে এখন যাওয়ার কথা আছে। তো চলো ফটাফট করে এখন যাই। আর গাইস তোমাদের গেম প্লেটা কেমন লাগছে নিচে কমেন্টে বলবে, ঠিক আছে। আর গাড়িটা দেখতে পাচ্ছ পুরো একদম ওপি আছে বলতে গেলে, অতটা বলতে গেলে ওপি না, ঠিক আছে। তো রাস্তাঘাট দেখে পার হওয়া উচিত, ছোটোবেলায় শুনেছি, তো আজকে সেটাই করলাম, ঠিক আছে। তো চলো <clears throat> যেখানে যাওয়ার কথা আছে সেখানে ফার্স্ট ফটাফট করে যাই, ঠিক আছে। তো গাইস আমরা এখন যাচ্ছি আমার যে বস আছে তার গাইস ফ্যাক্টরিতে। তো ফটাফট করে যাবো, যাওয়ার পর দেখি তারপরে গাইস কী হয়। দেখতে পাচ্ছ গাইস কেমন করে চালাচ্ছি, পুরো সেফ ড্রাইভ, ঠিক আছে। তো সেফ ড্রাইভ বলে একটুখানি ঠুকেও গেল। ও ভাই এখানে পুলিশও নেই, ঠিক আছে। তো চলো ফটাফট করে যাই, চলে এসেছি, পুরো সামনেই আছে ফ্যাক্টরিটা। ও ভাই ও ভাই দেখলে গাইস গাড়ি চালাচ্ছি, দেখছো গাইস পুরো একদম ও আরে ভাই এক্ষুনি গাইস ঠুকে যেত, ঠিক আছে। তো চলো ফটাফট করে এখন যাবো, যাওয়ার পর কিছু মিশন দেবে, সেই মিশনগুলোকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর গাইস তারও মজা হবে, ঠিক আছে। তোমরা যদি এই গেমে, ও ভাই ঠুকেই আছে তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমরা যদি এই গেমে যদি নেক্সট পার্টও যদি দেখতে চাও তাহলে আমাকে নিচে কমেন্টে বলবে, ঠিক আছে। আর যদি এই গেম প্লেটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর তোমরা গাইস অনেক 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 সাপোর্ট করছো, thank you তোমাদেরকে 225টা সাবস্ক্রাইবার করানোর জন্য, ঠিক আছে। একদিন আজকে আছে 225, একদিন আমাদের হয়ে যাবে 2 লাখের মতন, ঠিক আছে। তো চলো সেই অপেক্ষাও করবো আমি, ঠিক আছে। আর তোমরা সাপোর্ট করো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো বোনাট ফোনাট পুরো খুলে গেছে গাড়ির, ঠিক আছে। রাস্তাটা কোথায় পাচ্ছি না, ঠিক আছে। এটাই মনে হবে সেই রাস্তাটা, মনে হচ্ছে, ইয়েস গাইস এটাই রাস্তাটা। তো গাইস সামনে পুরো ফ্যাক্টরিটা। তো ফটাফট করে এখন চলে যাবো।
Apartments cost money, Tony.
তো গাইস চলে এসেছি এখানে, ঠিক আছে।
Just you remember who pays the bills around here.
এখন তো চলে আসার পর গাইস দেখতে পাচ্ছ ফ্যাক্টরিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে, কেমন দেখতে লাগছে।
Me, Matty Vincenzo over here. From now on,
তো এখন তো গাইস ফাইনালি মিশন কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে এখন $100 পেয়ে গেছি, ঠিক আছে। আমি তো এখানে বলে দিয়েছে আমাকে যে গাড়িটা এখন সাইড করে লাগাতে, লাগিয়ে দিয়ে পুরো ফ্যাক্টরির ভেতরে আসতে। তো চলো একজনকে সাইড করে লাগাতে গিয়ে, গাড়িটা সাইড করে লাগাতে গিয়ে একজনকে সাইডও করে দিয়েছি পুরো, ঠিক আছে। তো চলো এখন আমি ভেতরে যাই। তো গাইস এখন আমি ভেতরে চলে যাচ্ছি, ঠিক আছে। চলো গাইস দেখি কি হয়। তো এই দেখো গাইস, এই হলো সেই গাইস অফিসটা, যেইখানে একদিন আমি বসতাম, আজ সালা উইসানজু বসে আছে, ঠিক আছে।
I got a Danny working on North Chinatown Patch. The lazy bastard ain't brought any cash in in days.
আর আমাকে কিছু গাইস মিশন দিচ্ছে, সেই মিশনগুলো এখন কমপ্লিট করতে হবে, ঠিক আছে guys.
Maybe he needs a little urging to get off his ass and do some work. Acting like a bitch. He kind of reminds me of you.
What are you trying to say?
I ain't trying to say nothing. I'm telling you to get over there and make sure this asshole starts bringing in some goddamn money.
তো গাইস এখন উইসেনজু বলছে যে একটা বলতে গেলে ছেলে বলতে গেলে কাজে আসছে না, ঠিক আছে, অনেক দিন ধরে, আর পয়সাও নিয়ে রেখে দিয়েছে। তো সে কেন কাজে আসছে না সেটা জানতেও যেতে হবে আর তাকে নিয়ে আসতেও যেতে হবে। তো চলো এখন লোকেশন আমি পেয়ে গেছি, আর ফটাফট করে এখন চলে যাবো, ঠিক আছে। তো চলো লোকেশন তো পেয়ে গেছি, আর ফটাফট করে এখন যাবো। ও ভাই ও ভাই, চলো গাইস তো ফটাফট করে এখন বেরিয়ে যাই। আর লোকেশন, আর এখানে গাড়িতে কিছু বকর বকর চলছে, ঠিক আছে, ওসব দেখে আবার লাভ নেই। ও ভাই বুলেটটা দেখলে গাইস, ও ভাই গাইস ঢুকেই গেল, ঢুকে গেল। ও ভাই দাঁড়াও গাইস, এদিকে না এদিকে যাবো, হ্যাঁ এবার চলো গাইস এদিকে যাওয়া যাক। আর বলতে গেলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
Liberty City commuters have been dealt a hard blow today when transport workers across the city took industrial action in sympathy for beleaguered ferry workers whose livelihoods are threatened by the construction of the new Porter Road Tunnel.
আর গেম প্লেটা তোমাদের কেমন লাগছে তোমরা বলো। তোমরা যদি বলো যে GTA San Andreas যদি খেলতে, ঠিক আছে, তোমরা জানো GTA San Andreas যেটা আছে সেটা যদি তোমরা যদি বলো যে ট্রাই করতে, তাহলে আমি ট্রাই করবো।
Neither side in this battle seems keen to give any ground.
আর তোমাদের জন্য ভালো ভালো content বলতে গেলে ভিডিও আনবো।
Union
তো গাইস এই গাড়িটা পুরো একদম ফালতু হয়ে গেছে, আর এটা গাইস বলতে গেলে ভালো গাড়ি আছে, তো এটা নিয়ে নিই, ঠিক আছে। তো চলো গাইস এটা নিয়ে, ও ভাই পুলিশ পড়ে গেছে গাইস, পুলিশ পড়ে গেছে, আয় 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 পুলিশের বাচ্চা, তোকে ধরা যাচ্ছে, আয়। ও ভাই এটা মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে যা জোরে দৌড় করাচ্ছি। পুলিশ এখন গাইস পেছনে আছে, ঠিক আছে। তো চলো ভালোভাবে দৌড় করে, ও বললাম না এটাও অবস্থা খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি চক করে না গাইস, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো চলো ফটাফট করে এখন যেই লোকেশনে আছে সেই লোকেশনে আমাকে যেতে হবে, পুলিশকেও ওইদিকে নিয়ে যেতে হবে, যদি পুলিশ যদি পেছনে দিয়ে থাকে তো। তো গাইস দেখলে গাইস হয়ে গেল ডি এন্ড, মানে ডি এন্ড হয়ে গিয়ে গাড়ির পুরো একদম সহা। তো গাইস দেখো বোনেটও গাইস ওপরে উঠে গেছে, বোনেটও মানে খুলে উল্টে যাবে, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি সেই ছেলেটার কাছে, ছেলেটা এখন কোথায় আছে কি জানি গাইস, ঠিক আছে। লোকেশন তো দিয়ে দিয়েছে, তো ছেলেটাকে দেখি কোথায় আছে, ঠিক আছে। তো এই দেখি এদিকে এদিকে কোনো লোকেশনটা আছে, ঠিক আছে। তো এই তো গাইস মনে পড়ে গেছে, এই তো এদিকে ব্যাস। তো গাইস আমরা এখন চলে এসেছি ছেলেটার কাছে। তো এখন গাইস আমরা গাইস এই বান্দাটাকে এখন নিয়ে যাবো, আর গাইস বলবো যে কেন কাজে যাচ্ছে না।
So, Vincenzo tells me you're too chicken shit to work patch.
তো দেখতে পাচ্ছ পুরো সামনে এখন বান্দারা কী হয়েছে না হয়েছে, ঠিক আছে, এখন বলছে।
Hey, man.
তো চলো এদেরকে বলতে দাও, তারপরে গাইস আমরা দেখছি কেন কাজে যাচ্ছে না, ঠিক আছে।
I'm the illest, y'all. I go back to work tomorrow. Maybe the day after. Oh, I think you're gonna work today, like it or not.
তো অলরাইট গাইস কথা হয়ে গেছে এখন। তো গাইস ছেলেটা আমার সঙ্গে এখন যাবে, ঠিক আছে। তো চলো, আর এখানে তো এই গাড়িটা যা অবস্থা, এই গাড়িটা নিয়ে যেতে পারবো না। তো গাইস এই বুলেটটা নিয়ে যাই, ঠিক আছে, বুলেটটা ভালো লাগছে। তো চলো বসে পড়ি বুলেটে। আর ও ভাই মারলো সালা, রুক যাও গাইস, মার সালা, আমাকে মারছিস, আমাকে মারছিস, আমাকে মারছিস, আমাকে মারছিস সালা, কী করবি রে। তো গাইস এখন অবস্থা পুরো খারাপ করে দেবে, লাথি মারছে দেখো গাইস, একে তো এক্ষুনি, আরে ভাই একেই মেরে দিয়েছি লাস্টে, মার মার সালাকে, ও আমাকে গাইস মারছিল, ঠিক আছে গাইস। তো চলো ওকে এখন মারলাম না আমি, ঠিক আছে, যে যাকে আমি নিতে এসেছিলাম। তো দেখো গাইস পুরো এটা পুরো একদম উল্টো হয়ে চাটনি বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো, আরে ও বসে পড়েছে, আমাকে মানে এক ঘা মানে মারলো, ঠিক আছে, ওকে ভুল করে মেরে দিয়েছিলাম, ঠিক আছে গাইস। তো চলো আমরা এখন এদিকে যাই, ঠিক আছে। ও ভাই বুলেটটা দেখো গাইস, বুলেটটা হেভি আছে, ঠিক আছে। ও হো হো ভাই ভাই বুলেটটা ভালো আছে, ঠিক আছে। বুলেট না, এটা মানে হার্লে ডেভিডসন হবে, ঠিক আছে। বুলেট এমন হয় না, ঠিক আছে। বুলেট বলতে গেলে এটা না, তো গাইস এটা বুলেট না, ঠিক আছে। আমরা এখন পড়েও গেছি, ঠিক আছে। তো এটা বলতে বুলেট না, এটা মানে হার্লে ডেভিডসন হবে, কেন বুলেট বলতে গেলে এমন হয় না, ঠিক আছে। তো ওই দিকটা দিয়ে এখন যাবো ফটাফট করে। তো এখন বলতে গেলে অনেক যাবো এখন, ঠিক আছে। ও দেখছো গাইস ড্রিফটিং গাইস, দেখো ড্রিফটিং, ঠিক আছে গাইস। এইগুলো বলতে গেলে জালওয়া, ঠিক আছে। তো চলো গাইস ফটাফট করে আমরা এখন যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন যেখানে আসার কথা সেখানে আমরা চলে এসেছি, ঠিক আছে। তো ছেলেটাকে এখানে আমরা এখন নামিয়ে দিলাম, আর নামিয়ে দেওয়ার পরে গাইস আমরা এখন যাবো উইসেঞ্জুর কাছে, ঠিক আছে, যেখানে ছেলেটা এখানে আছে। আর এখানেও গাইস আমি গাইস $100 এখন পেয়ে গেছি, ঠিক আছে গাইস। তো চলো গাইস এখন আমি উইসেঞ্জুর কাছে যাবো, যেখানে উইসেঞ্জু আসছে, ঠিক আছে গাইস। তো ওই বুলেটটা নিয়ে এখন ফটাফট করে এখন যাবো আমরা, ঠিক আছে। তো গাইস উইসেঞ্জুর কাছে যাওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন উইসেঞ্জুর কাছে এখন চলে এসেছি, ঠিক আছে। আর উইসেঞ্জু কোথায় গেল গাইস দেখতে পাচ্ছি না। ও উইসেঞ্জু গাইস এখন পুরো বাথরুমে আছে, ঠিক আছে। তো চলো ওকে এখন দেখে গাইস ডাকি ফার্স্টে, ঠিক আছে, দেখি কি বলে, ঠিক আছে, দেখি। তো গাইস ও এখন বাথরুমে আছে, ছেড়ে দাও গাইস ওর কথা। তো গাইস যেই মিশনটা আমাদের গাইস আছে সেই মিশনটাই চলে যাই গাইস আমরা ফটফট করে। তো গাইস এখন গাইস একটা মিশন পেয়ে গেছি যে কিছু বান্দাকে গাইস মারতে যেতে হবে, ঠিক আছে। যে আমাদের এই ফ্যাক্টরি বলতে গেলে মাল নিয়ে, ঠিক আছে, ওইটাকে গাইস লোকালে বলতে গেলে বেচছে আর ভালো বলতে গেলে টাকা কামাচ্ছে। তো গাইস এটা আমি করতে দেবো না। চলো এখন ফটাফট করে সে বান্দার কাছে এখন যাবো, যাওয়ার পর তারপরে বান্দাটাকে পুরো ওড়াবো। তো ফটাফট করে চলে যাই, ঠিক আছে। এই গাড়িটা বলতে গেলে সে আগের গাড়ির মতন, ঠিক আছে। তো ফটাফট করে এখন যাই গাইস, যাওয়ার পর গাইস বান্দাগুলোকে পুরো একদম ফাটাবো গিয়ে একদম। দেখতে পাচ্ছ গাইস কী রকম গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। এটা তো রিয়েল লাইফ হতো না তাহলে ভালো চালাতাম, ঠিক আছে। গেমে তো একটুখানি ঠুকে ঠুকে যাবে, ঠিক আছে। তো চলো ফটাফট করে এখন আমরা যাই, যাওয়ার পর গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো গাইস আমরা এখন চলে এসেছি গাড়ি দৌড়াতে দৌড়াতে। আর এই হলো গাইস সেই সামনে বান্দারা, যে বলতে গেলে আমাদের বলতে গেলে কোম্পানি বলতে গেলে লোকালে সব কিছু বলতে গেলে বিক্রি করছে, ভালো টাকা কামাচ্ছে। তো চলো গাইস ফার্স্টে আমরা মারবো এখন ফাটাফাট করে, চলো। ও সালা আমাকে মারছে। তো চলো ফাটাফাট করে এখন একে শুয়ে দেবো গাইস এখানেই, ঠিক আছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? তো গাইস মেরে গেছে এখানে একে পুরো শুয়ে দেবো। আরও এর মতন গাইস অনেকগুলো গাইস বান্দা আছে যে মারতে হবে। চলো গাইস একে ফাটাফাট করে এখন ধুই এখানে, ঠিক আছে গাইস, পুরো ধুয়ে দেবো। তো চলো গাইস হয়ে গেছে পুরো সহা। ও ভাই এখনও সহা হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একে পুরো একদম পুরো শ্মশান ঘাটে নিয়ে যেতে হবে, মার শালা। তো গাইস হয়ে গেছে, আবার চলো আর নেই বেশিক্ষণ, চলো হয়ে গেছে। তো গাইস এর খেল খতম, ঠিক আছে। তো একে পুরো মেরে মেরে পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছি। আরও গাইস কিছু বান্দা আছে তাদেরকে মারতে হবে। এখন বৃষ্টিও গাইস পড়ছে, ঠিক আছে। তো ওই বান্দাগুলোকে এখন আমি যাবো, ঠিক আছে, এদিকটা দিয়ে কোথায় লোকেশনটা আছে ওদিকে গিয়ে মারতে হবে, ঠিক আছে।
চলো, এই তো গাইস সামনে সামনে গাইস বান্দাটা আছে, ঠিক আছে? সামনে বান্দাটাকে গিয়ে পুরো ধোবো এখন। দেখো গাইস, মার সালাকে। ও ভাই, আরে ভাই আমাকে মারছে। তো গাইস আমার হেলথ তো কম আছে, ঠিক আছে? আমি মরে না যাই, ঠিক আছে? ও ভাই দুজন এসে মারছে আমাকে, দুজন ভাই, দুজন এসে মারছে। ও ভাই, আরে সালা দুজনকে চটকাবো। আয় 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 আয়, সাইডে আয়, সাইডে আয়, সাইডে আয়।
I can be even more rough than that, you know.
তো গাইস সাইডে আসলে গাইস মারবো, দেখো গাইস।
Throw your hands everywhere.
আরে ভাই মারবো সালাকে, মারবো। আরে কন্ট্রোল গাইস কী হয়ে যায়, কন্ট্রোল guys একটু উল্টো পাল্টা, ব্যাস গাইস।
Pound me. Harder, harder.
Beat you black and blue.
ও ভাই লাস্টে আমি মরে গেলাম, ছি কী করলাম আমি গাইস, লাস্টে আমি মরে গেলাম। তো গাইস এখন আমি একটা হসপিটালে আছি। তো চলো গাইস আবার ওদের কাছে যাব, ওদের কাছে গিয়ে বদলাটা পুরো তুলতে হবে। চলো ফার্স্টে এখন ওদের কাছে যাব। তো গাইস এখন গাড়ি পেয়ে গেছি, চলো গাইস একে এখন বের করে দেবো। বের করে দিয়ে গাইস আমি এখন বেরিয়ে যাবো, ঠিক আছে? পেছনের গাড়িটা গাইস ভালোই আছে। চলো গাইস ফটাফট করে এখন বেরিয়ে যাই, ঠিক আছে? তো গাইস এখন ওদের কাছে এখন আমি আবার মারতে আছি, ঠিক আছে গাইস? যে বদলাটা গাইস হয়েছিল সে বদলাটা এখন আমি তুলতে আবারও বলতে গেলে তিনজন আছে গাইস, তিনজনকে পুরো একদম মারবো, ঠিক আছে? তো চলো এখন ফার্স্টবারে যেটা ভুল করেছি, এবার সেকেন্ডবারে সেটা ভুল করবো না, ঠিক আছে? তো ফটাফট করে এখন যাবো, গিয়ে গাইস পুরো উড়িয়ে দেবো। তো গাইস এখন সামনে গাইস যেই থাকুক, ঠিক আছে গাইস? মানে এবারে ওরা গাইস শেষ, ভেবে নাও এবারে ওরা শেষ। দেখছো গাইস ড্রিফটিং, দেখছো গাইস ড্রিফট যা মারছে না গাড়ি নিয়ে, ঠিক আছে? মানে এমন মারবো না ওদের কাছে, দেখো না মনে হয় পুরো গাড়ি পুরো ওদের ওপরে মানে চড়িয়ে দিই এমন মনে হচ্ছে। তো গাইস চলে এসেছি সামনে, চলো এবার গিয়ে একদম ফাটানি দেবো। তো চলে এসেছি সামনে গাইস শুয়োর আছে, তো এই শুয়োরটাকে ভালো করে এখন দেবো এখন আমরা। নে শুয়োর, তুই আগের বার আমাকে মেরেছিলি, এবারও তুইও মার খা, নে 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 শালা। তো গাইস এই শুয়োরটা ভালো মতন এখন দেবো। ও ভাই, আ ভাই দাঁড়া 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 দাঁড়া। তো গাইস পজিশন পেয়ে গেছি, এবার দেখো গাইস মারবো, দেখো গাইস। ও ব্যাস হয়ে গেল গাইস। তখন গাইস একটুখানি দেরি হয়ে গেছিলো, ঠিক আছে গাইস? তখন একটু কন্ট্রোলটা একটুখানি মিস্টেক হয়ে গেছিলো, এবারে গাইস আর মিস্টেকটা আমি করিনি। তো চলো আবার ফার্স্টে যাই, আবার সামনেও আছে, ওই সামনেটাকেও মারবো, ঠিক আছে? আজকে তো ভাই পুরো শেষ, এরা শেষ, আজকে পুরো শেষ গাইস এরা, ঠিক আছে? দেখো চল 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 সালা। তো গাইস এও ছিল না, এই আমাকে বলতে হবে মেরেছিল, এই মেরেছিল আমাকে। তো গাইস একে ছাড়বোই না আজকে। এবার তো কে বাঁচাতে আসে আমি দেখবো। কোথায় গেল, কোথায়, এই যে ও ভাই মার মার মারবো শালা। চলো গাইস এরও গাইস সহা করে দিয়েছি। এই শালা মেয়েটা ছিল, ওই মেয়েটাকে একটা ঘুষি দিয়েছি, বেশি করছিল না মেয়েটা, মেয়েটাও লাস্টে সরে গেছে এখন। চলো গাইস আরেকটা বান্দা আছে, ওকেও মারবো, ঠিক আছে? তো মারার পর তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো কথা হচ্ছে কি, এখনই কথা বলছি, ঠিক আছে? মারবো না তো গাইস, সামনেই আছে দেখো গাইস, এই আগে একে আগে মারি, ঠিক আছে? তো চলে এসেছি আমি ফটাফট করে, ব্যাস এবার এখানেও ওকে মারবো। ও ভাই, ও একই বান্দা ছিল, ঠিক আছে? এটা আলাদা আলাদা রাখলে ভালো হতো। তো চলো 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 একেও মারবো, এই যেন আমাকে টপকে না দেয় এবারে, ঠিক আছে? তো গাইস পজিশানই দিচ্ছি না, দেখো গাইস পজিশানই নেই। এবার ব্যাস এও গেল গাইস, দেখলে গাইস তো রয়ে গেল। তো গাইস এখন আমি $500 পেয়ে গেছি। তো গাইস আজকে ভিডিওটা এটুকু অবধি ছিল, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের নিচে কমেন্টে বলে দাও। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, যদি তোমরা যদি পার্ট 2 যদি দেখতে চাও তাহলে নিচে কমেন্টে জানাও যে পার্ট 2, ঠিক আছে, খালি পার্ট 2 লিখে দেবে, ঠিক আছে, তাহলে পার্ট 2 আনবো, ঠিক আছে। তো চলো গাইস আজকে এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, বাই।